জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জাতীয় স্বার্থে ঐক্যের ডাক দিয়েছেন। নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এক হওয়ার আহ্বান জানান তারা। তবে সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার দাবি ঐক্যে বিভক্তি তৈরি করেছে কিনা এ প্রশ্নও তোলেন তারেক রহমান। গতকাল মঙ্গলবার বাংলাদেশ চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপি আয়োজিত গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভা এবং শহীদ পরিবারের সম্মানে বিশেষ অনুষ্ঠানে দলের দুই শীর্ষ নেতা জাতীয় ঐক্যের এই আহ্বান জানান। এর মাধ্যমে চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে ছত্রিশ দিনব্যাপী নানা কর্মসূচি শুরু করল বিএনপি। খালেদা জিয়া তার গুলশানের বাসভবন থেকে এবং তারেক রহমান লন্ডন থেকে অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন। অনুষ্ঠানের শুরুতে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ওপর নির্মিত জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে শহীদ পরিবার, আহত নেতাকর্মী ও সমর্থকদের পাশাপাশি ফ্যাসিবাদবিরোধী আন্দোলনে যুক্ত রাজনৈতিক দলের শীর্ষ নেতা, বুদ্ধিজীবী, সিনিয়র সাংবাদিক সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। কর্মসূচির উদ্বোধনে খালেদা জিয়া বলেন, আমাদের ঐক্য বজায় রাখতে হবে, গণতান্ত্রিক ব্যবস্থাকে দ্রুত প্রাতিষ্ঠানিক করতে হবে। তারেক রহমান বলেন, সংকীর্ণ ঐক্য নয়, জাতীয় ঐক্য দরকার। পাশাপাশি গুম ও খুনের বিষয়গুলো চিহ্নিত ও বিচার প্রক্রিয়া শুরু করতে দলীয় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে গঠন হয়েছে বিভিন্ন কমিশন, যার আংশিক ফলাফল আলোচনায়, তবে সংঘর্ষ ও হিংসা এখনও রয়েছে। শিক্ষাবিদদের আন্দোলন, লাশ উত্তোলন, রাজনৈতিক উত্তেজনা দিন দিন বেড়েই চলছে। এখন বাংলাদেশের দরকার জাতীয় ঐক্য। এই মূল দাবিকে কেন্দ্র করে বিএনপি মাসব্যাপী কর্মসূচির আয়োজন করেছে। তবে প্রশ্ন রয়ে যাচ্ছে, সংখ্যানুপাতিক নির্বাচনী প্রস্তাব রাজনৈতিক ঐক্যকে কিভাবে প্রভাবিত করবে? নির্বাচনের দিন ঘনিয়ে আসছে, আর রাজনৈতিক শক্তিগুলো গত বছরের গণ অভ্যুত্থান থেকে তাদের অবস্থান ও কৌশল আবার সংজ্ঞায়িত করছে।